তো আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমাদের মেটা প্রো স্পেসে আর মাত্র 7 দিন আছে আপনার এনএফটি পাওয়ার জন্য। আপনারা যদি কেউ এনএফটি নিতে চান মেটা প্রোতে, তাহলে আর দ্রুত আপনারা দুইটা স্লট হলেও আপডেট করেন। আপডেট করলে আপনারা পাচ্ছেন 30 থেকে 35 ডলারের মতন এনএফটি। তো এনএফটি নেওয়ার জন্যই কিন্তু আপনার 31 তারিখ পর্যন্ত আপনার ডেট আছে, তারপরে কিন্তু আপনি আর এনএফটি পাবেন না। তো এনএফটির কয়েকটা ধাপ আছে, যারা বিগিনার তারা অন্তত দুইটা স্লট নেন, দুইটা স্লট নিয়ে কাজ করেন, তাহলে আপনারা গ্লোবাল আর ম্যাট্রিক্স তো পাচ্ছেনই, সাথে এনএফটিও পাবেন। তো মেটা প্রো স্পেস হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, তো এটা আসলে কখনোই স্ক্যাম করবেন না বললেই চলে। কারণ দেখেন, একটা প্ল্যাটফর্মে আপনি যখন স্লট আপডেট দিবেন, আপনার $3 $5 দিয়ে যখন স্লট আপডেট দিবেন, $3 যাচ্ছে আপনার আপলাইন এমনকি ডাউনলাইন দুইটা দিকে কিন্তু ডিস্ট্রিবিউট হচ্ছে। আপনার ডাউনলাইনে সরি আপলাইনে কিন্তু বেশি, ধরেন $3 $3 আপনার আপলাইনের দিকে চলে যাচ্ছে। তো এখানে আছে কিছু রয়্যালিটি স্যালারি। রয়্যালিটি স্যালারি কিন্তু মাস শেষে দেয়, আপনারা জানেন। তো একজন আপলাইন যে 30% স্যালারি পায়, সে কিন্তু মাসে ধরেন আপনার 7 লাখ 8 লাখ টাকা অনায়াসে বাংলা টাকাতে পেয়ে যায়। আর যারা একটু কম পায় 10%, তারা $20 পেতে পারে, আবার $30, কারণ এটা রয়্যালিটির মধ্যে যত ফান্ডে আসে তত ডিস্ট্রিবিউট করে দেয়। তো যা বলছিলাম, আমাদের মেটাপ্রোতে এখন খুবই সময় কম। আপনারা যারা ধরেন অনেকে কনফিউশনে থাকেন মেটাপ্রো থাকবে নাকি চলে যাবে, তো তাদের জন্য হচ্ছে আপনারা গেমিং এনএফটিটা ইউজ করেন। কারণ দুইটা স্লট নিলে হচ্ছে কি আপনাদের ধরেন $35 চলে আসলো, আপনার খরচ হচ্ছে $12, তাও আপনার প্রফিট নিয়ে বের হয়ে আসতে পারতেছেন। তো আর যদি আপনারা বেশি স্লট নিয়ে কাজ করেন তাহলে সেক্ষেত্রে আরও বেশি আপনারা বেনিফিটেড হচ্ছেন। তো অন্তত দুইটা স্লট নিলেও বেটার। আর গ্লোবাল, তারপর ম্যাট্রিক্স, এগুলো তো অল সবসময় পাবেন, আইডিও অ্যাক্টিভ হয়ে গেল, ডাউনলাইন এমনকি আপলাইন সব থেকে আর্ন পাবেন। তো দ্রুত আপনারা দুইটা স্লট নিয়ে ম্যাট্রিক্সটা কমপ্লিট করেন। আর যদি আপনার আশেপাশে কেউ থাকে যে মেটাপ্রোতে কাজ করবে, বা আপনি বলছিলেন যে ভাই আমি কাজ করব, টাকা ম্যানেজ করতেছি, তাদেরকে একটু হেল্প করেন, দ্রুত যেন করে নেয় 31 তারিখের আগে। তো আপনাদের সকলকেই বলতেছি, তাদেরকে দ্রুত জয়েন করান, কারণ সময় খুবই সীমিত। তাদের দিকে একটু নজর দেন। একজন মানুষের দিকে ফোকাস দিলে হয়তো বলতে চাচ্ছে কিন্তু বলতে পারতেছে না আপনাদেরকে সময়ের অভাবে। আপনি একটু যান, আপনি গিয়ে বলেন, তো দ্রুত কাজ আগাবে। রয়্যালিটি স্যালারির দিকে আমরা যাব, 200 মেম্বার হলে কিন্তু আপনিও স্যালারি পাবেন। তো এখানেই আপনারা সাকসেস আনতে পারবেন। অন্য আদারওয়াইজ আপনারা যদি কোনো সাইডের দিকে ফোকাস করেন তাহলে এটা অ্যাচিভ করতে পারবেন না, 200 মেম্বার অনেক টাফ হয়ে যাবে। তো দ্রুত আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করার চেষ্টা করেন, এটা লাইফে ব্রাইট কিছু করবে আশা করি। তো যা হয় দেখা যাক, দ্রুত কাজ চালান।